বন্ধুরা, আমরা সকলেই চিন্তিত যে সত্যিই কি দোসরা মে রেজাল্ট বেরোবে। তো চলো আমরা সরাসরি গুগল থেকে দেখে নিই। প্রথমেই West Bengal Board of Secondary Education লিখে গুগলে যদি আমরা সার্চ করি, তাহলে আমরা ওয়েবসাইট পেয়ে যাব West Bengal Board of Secondary এডুকেশনের এবং তারপরে যথারীতি চলে যাব West Bengal Board of Secondary এডুকেশনের যে সরাসরি লিঙ্ক রয়েছে সেখানে। তো সেখানে ক্লিক করলাম, সেখান থেকে সরাসরি চলে গেলাম আমরা West Bengal Board of Secondary এডুকেশনের পেজে। তো পেজটাকে যদি আমরা দেখি, তো একদম নিচের দিকে দেখো লেখা রয়েছে "Press note regarding publication of result of মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। ওখানে ক্লিক করলাম। ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এখানে কী রয়েছে, "Click here to download the P D F file." তারপর যদি আমরা ওটার উপরে ক্লিক করি, তো সঙ্গে সঙ্গেই দেখো আমাকে অপশান দিচ্ছে পিডিএফ খোলার। তো আমি যথারীতি ক্লিক করি, পিডিএফ ফাইল ক্লিক করলাম এবং যথারীতি পিডিএফটা আমার একটুখানি সময় নেবে, ওপেন হয়ে যাবে। তো চলো, পিডিএফটা ওপেন হয়ে গেল। দেখো লেখা রয়েছে West Bengal Board of Secondary Education. এখানে ডেটটা দেখতে পাচ্ছ চব্বিশ চার দু হাজার পঁচিশ এবং প্রেস নোট করে সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে আজকের তারিখের নোটিশ। প্রেস নোটিশে কি নোটে কী বলা হচ্ছে? "This is for inform all concerned that the Madhyamik Pariksha two thousand twenty five will be announced by the President, Ad hoc Committee, W B Board of Secondary Education, second May two thousand twenty five at nine A M through a press conference." অর্থাৎ নটার সময়, দোসরা মে নটার সময় রেজাল্ট বেরোবে। মোবাইল অ্যাপের মাধ্যমে দেখা যাবে নটা পঁয়তাল্লিশ থেকে এবং দুই তারিখে দেখা যাবে। আর দশটা থেকে ক্যাম্প অফিস থেকে মার্কশিট দেওয়া শুরু হবে এবং বিভিন্ন ওয়েবসাইট দেওয়া আছে, যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পাবে। তো এই হলো আমাদের মূল নোটিশ, অর্থাৎ দু তারিখে আমাদের রেজাল্ট বেরোচ্ছে, এটাই বাস্তব, এটাই সত্য। পরবর্তী ভিডিওর আলোচনাতে আমরা কীভাবে কি রেজাল্ট দেখব সে সম্পর্কে ডিটেলস আলোচনা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।